সব দেবাইলে তো মোবাইলে হারাই। আমি দেখাই আর ও খাই সব চকিদার দিকে খাই। লাড়ি তাইলাম না।
একটা অভিযান চালাই দুই জায়গাতে, দুখানে আমরা সাফল্যতা পাই। প্রথম আমরা চোরাইবাড়ি কালাচান বাড়িতে অভিযান করি, ওইখানে দেবুদেবের বাড়ির পাশে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করি এবং পরবর্তী সময়ে আমরা পূর্ব ফুলবাড়ি হান্নান মিয়ার বাড়ির পাশে ওইখানেও গিয়ে আমরা আরও প্রচুর পরিমাণে সেগুন কাঠ উদ্ধার করি, যার বাজার মূল্য প্রায় 4 থেকে 5 লাখ টাকা হবে আনুমানিক। পাশাপাশি আমরা কালকে আরেকটা সাফল্যতা পাই, একটি টুকটুক গাড়িও সিজ করি, যার মধ্যে প্রায় কাঠ ছিল অনেকগুলা।
টোটাল কত ফুট কাঠ হবে?
টোটাল 4 থেকে 5 কাম হবে।
কাউকে আটক করতে পেরেছেন?
না, কাউকে আমরা আটক করতে পারিনি স্পটে। আমরা
এই কাঠগুলি কোথায় যাওয়ার উদ্দেশ্য?
লাড়ি তাইলাম না।
একটা অভিযান চালাই দুই জায়গাতে, দুখানে আমরা সাফল্যতা পাই। প্রথম আমরা চুরাইবাড়ি কালাচান বাড়িতে অভিযান করি, ওইখানে দেবুদেবের বাড়ির পাশে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করি এবং পরবর্তী সময়ে আমরা পূর্ব ফুলবাড়ি হান্নান মিয়ার বাড়ির পাশে ওইখানেও গিয়ে আমরা আরও প্রচুর পরিমাণে সেগুন কাঠ উদ্ধার করি, যার বাজার মূল্য প্রায় 4 থেকে 5 লাখ টাকা হবে আনুমানিক। পাশাপাশি আমরা কালকে আরেকটা সাফল্যতা পাই, একটি টুকটুক গাড়িও সিজ করি, যার মধ্যে প্রায় কাঠ ছিল অনেকগুলা।
টোটাল কত ফুট কাঠ হবে?
টোটাল 4 থেকে 5 কাম হবে।
কাউকে আটক করতে পেরেছেন?
না, কাউকে আমরা আটক করতে পারিনি স্পটে। আমরা
এই কাঠগুলি কোথায় যাওয়ার উদ্দেশ্যে?